বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি শাকতলা কিংবা রাজারামপুর কিংবা শিরন্দির একেবারে উত্তর পাশ যেটাই বলেন না কেন, আমি কিন্তু এই জায়গাটির নাম জানি না। আপনারা জায়গাটি দেখে হয়তো বা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। এটা হচ্ছে ওই যে শাকতলা যে একটা পোল আছে আর কি, ওই যে আপনারা মহসিন স্যার বাদুর হাই স্কুলের মাস্টার, ওনার বাড়ির পূর্ব পাশে। তো এখানে আমি যাওয়ার সময় লক্ষ্য করলাম যে আসলে অনেক ঠান্ডা ছিল, মানে ঠান্ডা মানে সেই লেভেলের ঠান্ডা। তো ওই রকম একটা মুহূর্তে সেখানে মাঠের মধ্যে পানির মধ্যে কাদা পানির মধ্যে কাজ করতেছিল দুজন কৃষক। তো আসলে পরে ভাবলাম যে আমি যে এই যে মানে গরম পোশাক পরে আছি, অথচ ওরা হচ্ছে এরকম ঠান্ডার মধ্যে পড়ে আছে। তারপরে হচ্ছে আমি এরকম মানে গরম গরম যে খাবার খেয়ে আসছি, পরোটা কিংবা ভাত খেয়ে আসছি, তো আসলে আমার এই খাবারটা কোথায় থেকে আসছে? আমার এই খাবারটা আসতেছে এই যে কৃষক, এই যে শ্রমিক, ওনার যে শ্রম, উনি যে এই যে ঠান্ডার মধ্যে থেকে এই যে পরিশ্রম করে যে ফসল উৎপাদন করতেছেন, তো উনি যদি এই ঠান্ডার মধ্যে যদি কাজ না করতো তাহলে আমার পেটে হয়তো বা খাবারটা জুটতো না। তাহলে আমরা, অথচ আমরা কিংবা আমার এই সমাজ তাদেরকে কি দিচ্ছে? লাঞ্ছনা, বঞ্চনা সহ নানা রকম মিথ্যা অপবাদ, কলঙ্ক থেকে শুরু করে ক্রিটিসাইজ করে কথা বলা থেকে শুরু করে সমাজের যত খারাপ কটু কথা সব কিছু এদেরকে ঘিরেই হয়ে থাকে। অথচ ওদের কারণেই আজকে আমরা ভালোভাবে চলতে পারি, ভালোভাবে গরম গরম খাবার খেয়ে বের হতে পারি। মানে আমি হচ্ছে দুইটা গেঞ্জি পরেছি, তার উপর আরেকটা গেঞ্জি, এর উপরে একটা সোয়েটার পরে, এর উপরে কি করছি, ওই যে মানে ঠান্ডা যেন না লাগে, কি যেন বুকের মধ্যে একটা প্লাস্টিক টাইপের মানে কি যেন দেয়, আমি ওটার নাম জানি না। এত কিছু লাগানোর পরেও আমি দেখলাম যে আমার ঠান্ডা নিবারণ হচ্ছে না, অথচ ওনারা এই ঠান্ডার মধ্যে কাজ করে যাচ্ছেন শুধুমাত্র আমাদের মুখে দুবেলা খাবার তুলে দেওয়ার জন্য। তো আমি আসলে এই দৃশ্য দেখে আর সহ্য করতে পারিনি, তাই ভিডিওটি করেছি ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি সামনের দিনে যেই সরকারি ক্ষমতায় আসবে এনাদের কথা মাথায় রাখবেন এবং এনাদের জন্য আলাদা একটা কার্ড তৈরি করবেন ওনাদের ফ্যামিলিকে সুরক্ষা দেওয়ার জন্য। ধন্যবাদ।